তেরা 2 নম্বরে আগে করছিলা, ই কুমার যেন এরা ঠোকু গাঞ্জা দিতে তারা বুঝছেন না, বুঝছেন নি যে আমি ইগল আইছে নৌকার ওই ইগল ইটা, তবে নৌকার মধ্যে কিছু খাওয়া বইছে, এটা বিদায় করবে লেগেছি। আমি নেত্রী লোক হইছি, ওই নেত্রী আমি তো আপনার রিজার্ভ, আর যারা নৌকা দিচ্ছে এরা হইল যে আপনার রেগুলার, তো রেগুলার লাইন কিছু লড়াচড়া লাগে। আমি রিজার্ভ আছি, যেভাবে বিপদ করবা, যখনই আওয়ামী লীগ বিপদ করবো আমি আমার রিজার্ভ করছি, আমি খালি দিন আমি 2 নম্বরে করতাম না, কেউ 2 নম্বরে করবার লেগে দিতাম না। আমি নিজে মস্তানি করতাম না, কোন মস্তান নেতা লেগে দিতাম না। পরিষ্কার কথা, আমার লোকে যদি মস্তানি করে চেতাও আমার লোক দাবি করে যদি আমার লোক করতে গেলে দেখাই কথা না। কোন বেলায় যদি লোক আটকায়, আমার নামে যদি একটা লোক তার থেকে সারা ভাই মস্তানি করিয়া ইনে মানুষটা খারাপ হইলে আমার বিদ্যুৎ করবা, এমনি কিনা আমি ওই ইমাম সাহেবের মতো কি খবর আপনার। যাই হোক, আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচনে এক একজন এক একজনকে চাইছি, আমিও ভোটার, আমারও তো পছন্দ আছে, আছে না? আপনারা সবাই একজন এক একজনকে চাইছেন, কিন্তু কি কপাল দেখুন এমনই করছেন আপনারা, মাধবপুর আর চুনারুঘাট মিললে আর 3 লাখ সৈয়দ খারাপ হচ্ছে। আমি এক সৈয়দ, আমি এর মধ্যে উরু সৈয়দ, মাধবপুর এক সৈয়দ, চুনারুঘাটের সৈয়দ, 3 লাখ সৈয়দ একটা নই। আমি একটা মিটিং ডাকতেছি, কোনো মানুষে কিন্তু ফিরতে লাগবে যদি সৈয়দে কোনো 2 নম্বরই করে, এমনি খারাপ অন্য বংশের লোকে করে মানুষেও সহ্য করবো, কিন্তু সৈয়দে যদি আমার এতে সহ্য করবো, মানুষে এমন চিঠি দিব। আমরা আবার আমি তারা কইমর দরকার হইলে আমরা 5 বছর পরে যাইবি গেলে, তারপরে কোনো 2 নম্বরই করণ দিত না। আমি আপনারা লেগে খুঁজলাম নির্বাচনের আগে এখানে খালিয়া খুঁজলাম যে এমন ফলমূল লাগাইব সোনার গাছ আকাশও খাইতে উঠবো, বুঝলাম তোকে নমুনা দেখতে না, 40,000 গাছ অলরেডি আইছে মাধবপুর সোনাঘাট আমের চারা, এক একটা আমের চারা দাম 250, এক টাকা সরকারে দিতে না, ওই রেকর্ড তুলে রাখুন। সরকারের কাছে গাছের চারা লাগাইবার লেগে এক টাকা নেই। নদী পরিষ্কার করছে 80 লাখ, নদী পরিষ্কারের লেগে সরকারের কাছে এক টাকা নেই। আছে কিতার লেগে জানেন টাকা আছে, রাস্তা বানাইতে বানাইয়া 2 নম্বরই কইরা খাইতে টাকা কোটি কোটি লাখের লাগাইতেছে, আইয়া 2 নম্বরই করতে পাতলা করে মারতায় সিমেন্ট, পাতলা করে মুরগি আশ্রয় লই দিতে গিয়া, আর কোনো বেটা খালি ইয়া কুত্তা হইলই ভাই তুই আমার ছিল আমি টাকা।
হ্যাঁ অফিসার, তুই কেন চান্দা চাই? আর হচ্ছে ফোন করিয়া দুই চার বেটায় কইছি ছেড়ে ভাত লাগাম করো, ওই উকা বেটা দিবাই দিচ্ছেন তারা। উকা হচ্ছে যদি ফোন করিয়া কয়, এই তুমি নাকি চান্দা চাইছো, কোনো বেটা খাবি কোয়া? এই আমি উকা ওইয়া এমপি পর উকা হচ্ছে কোয়া আছে যে একলা মরা বেটা যদি ফোন করিয়া কয় সামনের মধ্যে 2 নম্বরই চলতেছে, চুপচাপ গাড়ি খান থেকে দেবে না, গিয়া দেখবা 2 নম্বরই হয় কিনা। আর সোনারঘাট যারা কাম করে এরার উপরে চাঁদা চড়া কোনো লোক নাই, বরং যারা অভিযোগ তুলব তারা প্রোটেকশন দেওয়ার দায়িত্ব তুমি উচিত। আপনারা এখানে সারা আনছি, তারা সোনারঘাটে দিতেছি সারা। আজকে গেছিলাম খাচ্ছুয়া গিয়া সারা গিয়া দেখি গত বছর যে আম দিছিলাম গাছ, এটার মধ্যে 8টা আম আইছে, আম রূপালি। আজকে ভিডিও দেখবেন আমি, দেখে আমার কোন জায়গা পড়ে দিয়েছিল যে আম আমার ধরছে তো এই মুখ মিঠা লাগা শুরু হইব। আজকে আরেকটা খবর লই, গাবিগাঁও 5 তারিখ নির্বাচনের দিন, উপজেলা নির্বাচনের দিন, গাবিগাঁর একটা ছেলে, হিন্দু ছেলে, স্ট্রোক করে মারা গেছে বিদেশে, মিডল ইস্ট। মা তো খানতে খানতে পাগল হয়ে কি উইকেন্ড কি কই আমরা এলাকার লোক হই, তার সাথে যারা আছে তারা খবর দেওয়া হইয়া যে লাশ ফাটানি দেখবো, তবে টাকা লাগবো 4 লাখ। কত লাগবো? মা ওটা 4 লাখ টাকা দেখতে দি তোরা আছে, তারপরে মার ইচ্ছে হইল আমি লাশটা দেখতাম চাই। আমার একাডেমির সেক্রেটারি, ফুটবল একাডেমির সেক্রেটারি কাউসার, আমরা একাডেমির দুবাই থেকে এক লোকে জার্সি দিচ্ছি, জার্সি কিটা দিচ্ছি, কাউসারে ফোন দিছে ওই জার্সি দেওয়া বেটারে দুবাই ফোন দেওয়া কয় আমার লাশটা তো আমরা পাইতেছি না, কইতাছে 4 লাখ টাকা লাগবো। ভাই তুমি চিন্তা করো না, আমি লাশের দ্বারা দেখেছি। লাশের দ্বারা গেছে, গিয়া দেখে লাশ যে আনে ওই লাশের যে ওজন, ওজনে লেগে 28 টাকা ওজন প্রতি কেজি, আর এটারে এরা বানাইছে 60 টাকা কেজি। এ কোন দেশ আছে লাশের ওজন মানুষ? তাও আমরা এলাকার লোক, যদি বুঝতাম যে অন্য এলাকার লোকটাও বলতে চায়, আমার এলাকার লোক যে মরছে এটা দারুণ থাকতে কিন্তু লাশ পাঠানোর সময় হয় 4 লাখ লাগবো, যেখানে লাশের ওজন 28 টাকা পার কেজি, এটারে কয় লাগবো 60 টাকা কেজি। এটা কোন দেশ অবস্থা? কত করে বেশি? আর 32 টাকার উপরে।
এরপরে ওই বেটায় লাশের দ্বারা গিয়া সরকারি ভাবে এক টাকাও লাগছে না, এবং দেখা গেছে লাশের সাথে ওই লোকে যে কিছু ইনকাম করছে 1 লাখ টাকা সহ পাঠাইছে, আজকাল লাশ হাতো আইছে, টাকাটা বলছে যে মায় নিজে জ্ঞান তুইব। আমি নিজে তার হিন্দু ভদ্রলোক, তার লাশ আমি নিজে রিসিভ করছি। আমি বলছিলাম নি যে আমি চেষ্টা করবো এমপি হইলে আমার লোকের লাশ যেন তার এলাকার মাটির নসিব হইতে আমি চেষ্টা করবো। আরে নসিব হইতে টাকা তো মারে দিন ওজন, যে বেটা লাশের ওজনে টাকা মারে, আল্লাহ মাহবুব জানে ডাইলের ওজন কিতা করে। হ্যাঁ, বাচ্চা মারে নি ইটা লইয়া আমি আছি, আমি তো ইটা কথা বাইরে করতাম চাই না, সরম। এরপরে আপনারা খাম কাজের লেগা যা যা লাগে আমারে আপনারা আমার লোক বলতে এখন আপনারা কইতারেন কেমনে কইতাম খাম খারি দেয়া করাও, আপনাদের তো প্রশ্ন আছে না? কেউ কয় তো আপনি দিয়া করাওনি, কেউ কয় আমার বন্ধু রিমন রেডিয়া করাওনি, কেউ কয় আশিক রেডিয়া করাওনি। আমি কেন নাম ঘোষণা করে দিতেছি খারি দিয়ে আমি কাম করাই এবং করাইনি। যে দাবি করবো ব্যারিস্টার আমি আইছি, তোমার দল হয়তো করি না, কিন্তু আমি কথা দিলাম আমি সৎ লোক, তুমি যদি 2 লাখ টাকার খাম দাও আমি পুরা টাকা দিয়ে করবো, মাত্র 10,000 টাকা লাভ নিব। যদি আমার নিশ্চয়তা দিতে পারো যে কেউ জায়গায় আমি তার কাজ দিয়ে দেবো। সোহাগ অমুক অমুক কোথায় যায়, তুমি সোহাগ আমার লোক, আমার নির্বাচন করছো, তোমার লাগে আমি ঋণগ্রস্ত, তুমি যদি বিপদ বড় হাসপাতালে যাও আমি দূরে দেখবো, কিন্তু যদি খানে খানে খাও কিছু টাকা। রিমন আমার বন্ধু, আমার নির্বাচন আমার লেখা করছে না করলেও আমার বন্ধু তো, বন্ধুর বিয়া চাইমু, বইনের বিয়া চাইমু, ফুলার বিয়া চাইমু, পয়সা লাগলে দিব। আর খানে খানে যদি কয় রাস্তাটা কিছু পাতলা মারি হইতো না। আর আমি আর 2টা বছর খালি যদি বাঁচি, একটা নেতার লাইন খুলে দিতে কিরকম আমি মরে গেলে গজানো সোনারঘাটটার কিছু কিছু নেতা আইয়া একবারে সততার ভিত্তিতে সোনারঘাটটা টেনে নিতে পারে। আমি বেশি দিন বাঁচবো এটা আমার মনে হয় না, কারণ সব মহারথী হল এক জায়গা দিতেছে। এরা ভালো যাও খালি কেন না তো শত্রু, শত্রু আমার বাইরেও। ওই আগামী 23 তারিখ, আগামী সোমবার আমার বক্তব্য আছে সংসদ। ওই আগামী সোমবার জননেত্রী শেখ হাসিনার সামনে আমি বক্তব্য দিব। আপনারা টিভিটা খোলা রাখবেন, চা খাইবা কিতা হইয়া দিয়ে আছে।
একটা লোকের মরার ভয় নাই, পয়সা নাই, এর চেয়ে এর আর ভয় কে? একটা দেখো নাই আজকে এমপি হওয়ার পরে এত বরাদ্দ পাইছি টাকা, প্রায় 5-6 কোটি টাকা আমার হাত দিয়ে খরচ হইতেছে। এর বড় আপনারা শরম নাই কইতে, ওকে আমার কুরবানি দিবার টাকা নাই। এর মানে আমি গরিব যে তা না, আমার টাকা আছে যেটা লইয়া ইসলাম। ওই যে আজকে সকালবেলা আইয়া 20 লাখ যে গাভী ওই পূর্ব গাভী না, এদিকে রাস্তাটা কিতা হয় পীরের গাঁও, এরা ইয়ে বলছে রাস্তাত মাটি ভালো লাগবে, ওই 50,000 টাকা দিয়ে ইট তো ইট কিতা হাতলা বালু লই যাও। আর আমার কুরবানির টাকা রাখাচ্ছে দেখটা দিয়ে এত খাদার মধ্যে পড়ে মরতাছে, প্রায় 3,000 লোক এখান থেকে রাস্তা দিয়ে হাঁটে। তা আমি করতাম আমি এমপি, আমার বেটা কষ্ট করে বুদ্ধি এমপি বানাইছে, আমাকে তো টাকাতে গলিয়ে বানাইছে। ওই ফুলাইন থেকে হয় আমার মাঠটা করাইছে। এই 40,000 চারা গাছ আনছি, কি পর্যন্ত পেমেন্ট করছে 18 লাখ টাকা আমার টাকা। এরপরে চা বাগানের শ্রমিকদের লেগিয়া জীবন এমন রেইনকোট দেয়, আমি সব চা বাগানের মহিলাদেরকে রেইনকোট দিচ্ছি। এরা আজকাল রেইনকোট পরাই দিছি বৃষ্টির মধ্যে, এমন খুশি হয়েছে, বলছে খালি রেইনকোট না, তোমরা সুনু পাউডার দিচ্ছি। এরা মানে সুনু পাউডারের কথা না দিয়ে একটা খুশি হয়েছে। আর এরা 50 বছরে কেউ কে হইছে না সুনু পাউডার দিচ্ছে। আমি বলি বৃষ্টি আসবো না, রহমতের বৃষ্টি আসবো। হ্যাঁ, বৃষ্টি আইয়ে অটোমেটিক যে যার মতো জায়গা ওইখানে শেষ। আমি চেষ্টা করে যাইতেছি, যতলা জায়গা আছে সব জায়গা ঠিক করবো, সব জায়গা ঠিক করবো। আপনারা খালি আমার লেগে দোয়া করবা আর গাছের চারা দিবা কেমনে? ওই হ্যাঁ, কোনটা কোনটাই দাও, আমি বলতেছি এই বীজের কথাটা আমার জানি ভাই, শুনুন, এইটা তলাটা ভাঙিয়ে দিবা, এইটা ভাঙিয়ে দিবা, এরপরে একটু খবর দিয়া। আস্তে আস্তে।